আপনার নাম নাকি বললেন? নাম হচ্ছে রোকসানা, আর বয়স হচ্ছে 26। হাজবেন্ডের বয়স নাম হচ্ছে শামীম, আর আপনার বয়স হচ্ছে 33-34 আনুমানিক। আর উনি থাকে হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, ঢাকা। আর এখানে হচ্ছে বাড়ি হচ্ছে নরসিংদী মোনারদি, আর গ্রাম বড়চাপা। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুলছিড়া বিশ্লেষণ করবে, বেশি করে সমস্যা হচ্ছে ভাইয়ের।
আচ্ছা। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আর পরে যে আপনি নাম দিয়েছেন,
জি,
ও জায়গারও বাড়ির আশপাশ, জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ,
জি,
সম্পূর্ণ আড়াইটি পাক ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আর তার সপরিবার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
অত্যন্ত অত্যন্ত খুব খুশি অনুভব অবস্থান হলাম ওস্তাদ।
জি বলো।
দেখুন এই আল্লাহ পাকের সুন্দর পৃথিবীতে আল্লাহ পাক এখনো সুন্দর সুন্দর মানব জাতি কিছু ওস্তাদ।
জি।
আপনি যে আফামনির নাম দিয়েছেন অথবা ওনার হাজবেন্ডের নাম দিয়েছেন,
জি,
দুজনারে যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম ওস্তাদ,
জি,
উনি যে কোনো সমস্যায় পড়লে বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়ে থাকে ওস্তাদ, যার ক্ষেত্রে অত্যন্ত খুব ভালো লাগলো।
জি।
আপনি জানতে চেয়েছেন ওস্তাদ ওদের কোথা থেকে কি অবস্থান হচ্ছে আর বা কেন হচ্ছে।
জি।
আপনাকে ইনশাল্লাহ ওস্তাদ অ্যাড্রেস ইন্টারনাল সম্পূর্ণ তথ্য দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
ওস্তাদ দেখুন আফামনির তথ্য দিচ্ছি। এই আফামনি শারীরিকগতভাবে পরিপূর্ণ সুস্থ থাকার মাঝে মাঝে দেখা যাচ্ছে মাথায় মাঝে মাঝে প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব অবস্থান হচ্ছে, হালকা ব্যথা লিখিত অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
জি।
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ উনি যখন মানসিকভাবে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করে ওনার পরিবারকে নিয়ে, ওনার দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা, এই পরিপূর্ণ ঘুমটা কিন্তু উনি ক্লিয়ারিং পাচ্ছে না।
জি,
কথাগুলো একটু বুঝতে হবে ওস্তাদ।
জি বলো।
যেরকম একটা পরিপূর্ণ ঘুম প্রভাব থাকে স্বাভাবিকভাবে, এই আপামনি কিন্তু অত্যন্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার পরিবারকে নিয়ে কিন্তু উনি খুব একটা টেনশন ভোগ করে থাকে ওস্তাদ, যার ক্ষেত্রে ওনার পরিপূর্ণ ঘুমটাও ক্লিয়ার হচ্ছে না ওস্তাদ।
জি। জি। জি।
না হওয়ার পাশাপাশি অত্যন্ত মানসিকভাবে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার যে একটা খানা রুচি থাকবে ওস্তাদ, এই খানা রুচিটা মাঝে মাঝে কিন্তু আপডাউন অবস্থান হচ্ছে, কমতেছে বাড়তেছে ওস্তাদ।
হ্যাঁ।
পাশাপাশি এই আপামনি দেখা যাচ্ছে ওনার শারীরিক যেরকম প্রেশার প্রভাব থাকার কথা, এই প্রেশারটা উনি যখন টেনশন ভোগ অবস্থান করে তৎক্ষণাৎই কিন্তু ওনার দুঘাত প্রেশারটা আপনার অবস্থান হচ্ছে, দুঘাত থেকে খেসা খেসা অবস্থান হচ্ছে মাঝে মাঝে ওস্তাদ।
এ ভাই ওদিক যান, জি।
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ উনি যখন অত্যন্ত টেনশন ভোগ অবস্থান করে, করার ক্ষেত্রে ওনার দুপন্দ্রার থেকে মাঝে মাঝে হালকা চাপ পূরক অবস্থান হয়ে আসতেছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হয়ে আসতেছে।
জি। হ্যাঁ। জি।
অতিরিক্ত যখন টেনশন ভোগ অবস্থান করে করার ক্ষেত্রে মাঝে মাঝে ওনার ভেতরে কলিজা প্রভাব থেকে হার্টবিট অবস্থান থেকে হালকা চাপ পূরক অবস্থান হয়ে আসতেছে।
জি।
আবার দেখা যাচ্ছে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে তার যে চেহারার ফিটনেস প্রভাবটা এটাকে আপনার অবস্থান হচ্ছে, দু কালার চেঞ্জ অবস্থান হয়ে আসতেছে।
হুম। জি।
পাশাপাশি দেখা যাচ্ছে ওনার শারীরিক যেরকম একটা সিমটম অবস্থান আগে ছিল ওস্তাদ, খুব একটা আনন্দ প্রভাব ছিল আগে, অত্যন্ত খুব খুশি অনুভব অবস্থান ছিল।
জি। হুম। জি।
এই কিছুদিন থেকে দেখা যাচ্ছে উনি কেন জানি অত্যন্ত অত্যন্ত টেনশন এমনি আসতেছে তার পরিবারকে নিয়ে, তার স্বামী সন্তানকে নিয়ে ওনার কিন্তু খুব একটা দুশ্চিন্তা প্রভাব হচ্ছে।
হুম। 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 জি।
আর পারাপারি আসলেই আস্তে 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 তাদের সংসারগত জীবনে এক সময় কিন্তু খুব একটা শান্তি পর্যায়ে অবস্থান ছিল, এক সময় খুব একটা খুশি অনুভব অবস্থান তাদের সংসারগত জীবনে অবস্থান ছিল ওস্তাদ।
জি। জি। জি।
দেখা যাচ্ছে কিছুদিন থেকে তাদের স্বামী স্ত্রীর ভেতরে সব সময় তক্কর বিতক্কর লেগে যাচ্ছে, মাঝে মাঝে হাতাহাতি অবস্থান হচ্ছে, মাঝে মাঝে মারামারিও অবস্থান হচ্ছে তাদের স্বামী স্ত্রীর ভিতর।
হুম। জি। জি।
আবার দেখা যাচ্ছে একজনকার কথা আর একজনকার গায়ে সইতেছে না, সব সময় আর এক প্রভাবটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে।
জি। জি।
আবার তাদের ভেতরে মনোমালিন্য প্রভাব অবস্থান হয়ে আসতেছে, অশান্তির প্রভাব অবস্থান হয়ে আসতেছে।
জি। জি।
যেমন ওস্তাদ দেখুন, তাদের সংসারগত জীবন থেকে এক সময় তারা কিন্তু একটা হ্যাপি কোয়ালিটি অবস্থান ছিল, অত্যন্ত অত্যন্ত খুব একটা শান্তিময় অবস্থান ছিল ওস্তাদ।
জি। জি।
এনারা এনাদের কর্মস্থল থেকে, তাদের চলার গতি থেকে, তাদের সংসারগত জীবন থেকে, তাদের পরিবার থেকে যে একটা শান্তি প্রভাব পারবে, এই শান্তি প্রভাবটা কিন্তু ওনারা পাচ্ছে না ওস্তাদ।
জি।
তাদের কর্মস্থল থেকে যদি একটা আশঙ্কার করে আমরা এবছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো, সামনের দিকে আগার পাশাপাশি একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা শান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা অসুস্থ হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা শান্তি অবস্থান হয়ে আসতেছে।
জি। জি।
টোটালি ওস্তাদ তাদের কর্মস্থল থেকে, তাদের সংসারগত জীবন প্রভাব থেকে, তাদের ফ্যামিলি থেকে, তাদের ইনকাম সোর্স থেকে, তাদের চলার গতি থেকে, তাদের শারীরিক থেকে যে একটা শান্তি পাবে, এই শান্তি পাওয়াগুলা কিন্তু তারা পাচ্ছে না।
জি। জি।
একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অসুস্থ হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা শান্তিপূর্বক অবস্থান হচ্ছে।
জি।
টোটালি বেশ করে তাদের যে একটা ব্যালেন্স, এই ব্যালেন্স প্রভাবটা কিন্তু তারা হাতে আঁকতে পারতেছে না।
হ্যাঁ। হ্যাঁ।
সব সময় আপনার বিভিন্ন তাগদা প্রভাব অবস্থান হয়ে থাকতেছে ওস্তাদ।
হুম। জি।
টোটালিং কিন্তু। আর 2 নম্বর কষ্ট প্রভাব অবস্থান হচ্ছে তাদের স্বামী স্ত্রীর ভেতরে যে আগে যেরকম একটা মিল মহব্বত ছিল ওস্তাদ, এটাকে কিন্তু 5 ভাগের ভেতরে 4 ভাগ ফাটল ধরেছে ওস্তাদ।
জি। হ্যাঁ। জি।
ফাটল প্রভাব ধরার উদ্দেশ্য কি ওস্তাদ, কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আমি আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেব ইনশাল্লাহ ওস্তাদ।
কি হুম। ইনশাআল্লাহ। যেগুলো বললো ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আপনার যে তথ্যগুলো বললে কি ঠিক আছে? আপনার যে তথ্যগুলো দিয়েছে কি ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
আর আর ঠিক আছে, টেনশন করেন কি নিয়ে?
মাথা ব্যথা বলছে ঠিক আছে।
এইসব নিয়ে হয়তো।
ঠিক আছে, এই পরবর্তী রিপোর্ট কি আছে?
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আবারও ঘুরে দেখে চলে আসলাম
হ্যাঁ।
ওস্তাদ। দেখুন, আমি কিন্তু আপনাকে মাঝে মাঝে তথ্য দিয়ে থাকি, আপনার কিছু কিছু মানব জাত নিকৃষ্ট প্রভাব অবস্থা হয়ে থাকে ওস্তাদ।
হুম।
সব মানব জাত না ওস্তাদ, আমাদের জেন জাতির ভেতরে যেরকম ভালো মন্দ জেন প্রভাব থেকে থাকে, আপনার মানব জাতির ভেতরে ভালো মন্দ অবস্থান থাকতে পারে ওস্তাদ।
না সব না। জি।
এটাকে ভালো মন্দ নিয়ে একটা হচ্ছে পরিবার ওস্তাদ।
জি।
দেখুন, তাদেরকে সংসারগত জীবন থেকে যেন তারা বিচ্ছিন্ন অবস্থান হয়ে যায়, ফাটল প্রভাব ধরে, আর সব সময় যেন তক্কর বিতক্কর লেগে যায়, আর তাদের যে ব্যালেন্স প্রভাব অর্থনৈতিক ইনকাম প্রভাব, অসুস্থতা, টেনশন ভোগ অবস্থান, এগুলো যেন সব সময় লেগে থাকে।
জি। জি। হুম। জি।
যার ক্ষেত্রে ওস্তাদ একটা 12 গোফালি বান প্রভাব অবস্থান আছে ওস্তাদ।
জি।
12 গোফালি বুঝতে পেরেছি ওস্তাদ?
জি জি। খারাপ পড়ে যাবে।
তারা একটা থেকে একটা পড়ে যাবে, এ খাইয়ের থেকে আর এক গর্তে পড়ে যাবে ওস্তাদ।
জি। একটা পড়া শেষ আর একটা পড়বে।
এরকম ছিল, একটা করা শেষ আর একটা পড়ে যাবে, ওটার থেকে উঠতে না উঠতে আর একটা পড়ে যাবে।
হুম। জি।
এটার নাম হচ্ছে 12 গোফালি বান। এটাকে সম্পূর্ণ আফারে মানসিক শত্রুমূলক প্রভাব অবস্থান থেকে তাদের শক্তি প্রয়োগ থেকে না পেয়ে আপনাদের কিছু কিছু গুপ্তি উস্তাদের আশ্রয় গ্রহণ করে কিছু টাকার বিনিময়ে দ্বিতীয়ত সর্বস্ব তাদের স্বামী স্ত্রীর নামে আনাস প্রভাব করে এই 12 গোফালি বান প্রভাবটা কিন্তু তাদের উপরে নিক্ষেপ প্রভাব করানো হয় ওস্তাদ।
জি। জি। জি।
যার ক্ষেত্রে ওস্তাদ দেখুন তাদের উপরে সবসময় এক সময় খুব একটা মিল মহব্বত অবস্থান ছিল, এখন হাতাহাতি হচ্ছে কেন, মারামারি পর্যন্ত হচ্ছে।
জি। হ্যাঁ।
ওনারা যখন স্বামী স্ত্রী ঘুমাতে যাচ্ছে ওস্তাদ, মাঝ দিয়ে ব্যারিকেড পড়তেছে ওস্তাদ, একজন আর একজনকার সঙ্গে কথা বলতেছে না।
হুম।
আবার যখন এটাকে মনোমালিন্য আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, আবার কথাবার্তা হচ্ছে, আবার তক্কর বিতক্কর লাগতেছে। আপনি জিজ্ঞাসা করতে পারেন ওস্তাদ, এই পাশাপাশি গুলা কিন্তু সম্পূর্ণ এই 12 গোফালি প্রভাব থেকে আসতেছে ওস্তাদ।
হুম। ঠিক আছে। হুম। জি জি জি। সবকিছু কেটে দিতে হবে। কেটে দাও।
এটাকে সবাই দিতে হবে 1 থেকে আপনার 12 ঘন্টা ওস্তাদ।
12 ঘন্টা।
কেননা ওস্তাদ এটাকে অত্যন্ত হার্ড কাজ করেছে ওস্তাদ, এগুলো সম্পূর্ণ ভাবে চিন্তে কাজ করতে হবে।
জি জি জি। জি।
1 থেকে 10 ঘন্টা অথবা 8 ঘন্টা সময় দিলে আমরা করতে পারবো ইনশাল্লাহ ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। আর যেগুলো বললো কি সব ঠিক আছে?
সব ঠিক আছে।
কথাগুলো কি আমাদেরকে বলছিলেন?
না না।
এখন 12 ঘন্টা টাইম নিল, অর্থাৎ কালকে এটা আমরা ফিনিশিং করবো ইনশাল্লাহ। এটা কালকে যে কোনো ভাবে হোক এটা আমরা ফিনিশিং করে দেবো, যেহেতু কালকে আমাদের ঢাকার চলে যাবো, দুদিন থেকে কয়েকদিন বাড়ি যাবো, বসা হবে না বিভিন্ন টাকায়।
ইনশাল্লাহ ওস্তাদ। ওদেরকে আসতে হবে, কেননা ওস্তাদ ওনারা যে জায়গায় থাকতেছে যে একটু কষ্ট করে একটু মাটি নিয়ে আসতে পারে অত্যন্ত ভালো হতো ওস্তাদ।
আসতে পারবেন কালকে? যে জায়গায় থাকেন উত্তরা। জি, মাটি বলতে উঠান যে বাসার ঝাড়ু দিচ্ছেন না, রুম ঝাড়ু দিয়ে যে ময়লাটা এইটা
আচ্ছা ওস্তাদ,
যদি আসতে পারেন ভালো, আর যদি না আসতে পারেন অনলাইনে করে দেবো, একটু পরিশ্রম হবে। জি জি বুঝছি। গ্রামের বাড়িতে হচ্ছে 2 টাকার মাটি হলে ভালো হয়, যখন বর্তমান যে জায়গায় থাকেন ওই জায়গার মাটিটা হলে ঠিক আছে। আর যদি বাড়ির যে রুমে থাকেন যায় ওই রুমের মাটি আনতে পারেন আরো ভালো। ঠিক আছে, এখন বিদায় নাও। আর একটু পরে আবার ডাকবো তো।
আচ্ছা আসসালামু আলাইকুম ওস্তাদ।
ঠিক আছে।